এবার বলতেছে তোমরা বলো ঈদ পাইলা কই? কয়নি? ও মিয়া ঈদ কই পাইলা? আহা, ঈদ কোথায় পাইলা? আমরা তো জানি ঈদ দুইটা, একটা হলো ঈদুল আজহার, একটা হলো ঈদুল ফিতর। কারণ এই দুই তারা বেশি বেশি মনে রাখে। এক ঈদে ফিতরার যাকাতের টাকা মাদ্রাসার লাইগা জোগায়া নিজের বিল্ডিং বানায়, আর এক ঈদে চামড়া বেচা এতিমের কথা বইলা বইলা চামড়া নিয়া নিজের বিল্ডিং বানাইয়া কোটি কোটি টাকার মালিক হইছে। কথা বলন ঠিক না বেঠি? এই কারণে এই দুই ঈদের কথা বেশি বেশি মনে রাখে। প্রিয় বাবারা আমার, গভীর মনোযোগ লাগান। আমরা যারা সুন্নি মুসলমান, আমরা 1450 বছর আগের সেই হাদিসে কারিমার উপরে আমল করি। ওই মাওলানা সাহেব বলে, শুক্রবার জুমাবার তোমরা যারা আল্লাহর পবিত্র ঘর বাইতুল্লাহ যেতে পারো না, তোমরা হজের নিয়তে, তোমরা হজের নিয়তে, হজের নিয়তে তোমরা জুমার মসজিদে আসো। কয়নি কয়নি কয়নি? এই দিন শুধু জুমার দিন না, এই দিন হলো আরাফার দিন, এই দিন হলো ঈদের দিন। এই জন্য জুমার নামাজে আমরা যারা আসি, নরমাল পোশাকে জুমার নামাজ পড়তে আসা নিষেধ। বলছে একটা ভালো জামা নিয়ে আসো, যদি নতুন জামা না পারো, ভালো জামা ধুয়ে আয়রন করে পরিষ্কার সুন্দর একটা জামা নিয়ে আসো, গায়ে একটু সুরমা লাগাও, চোখে সুরমা লাগাও, গায়ের মধ্যে আতর লাগাও, পারফিউম লাগাও। কারণ ঈদের মাঠে কেউ কোনোদিন খারাপ পোশাকে যায় না। জুমার দিন গরিবের ঈদের দিন, জুমার দিন গরিবের হজের দিন। একবার জবান খুলে বলা যাবে কি ঠিক না বেঠি? বাবাজি গভীর মনোযোগ লাগান। এক বছরে মুহররম থেকে জিলহজ, এই মুহররম থেকে জিলহজ পর্যন্ত জুমার নামাজ হলো 52টা। কয়টা গনছেন কোনদিন? আজকে হিসাব নিয়ে নেন। আমরা সুন্নিরা শুধু ঈদুল আজহা ঈদুল ফিতর, আমরা চামড়ার ব্যবসা, ফিতরা যাকাতের ব্যবসা করি না। এই জন্য কোরবানি আর রোজার ঈদের কথা মনে রাখি না। আমার নবীর ঈদ পালন করার জন্য আমরা প্রস্তুত আছি না? না?
তাইলে জুমার নামাজ কয়টা? সবাই বলেন না, সবাই বলেন। তাইলে জুমার দিন যদি ঈদের দিন হয়, জুমার দিন যদি হজের দিন হয়, জুমার দিন যদি আরাফার দিন হয়, জুমার দিন যদি ঈদের দিন হয়, তাইলে বৎসরে 52টা জুমা, 52টা ঈদ। ঠিক না বে ঠিক? আচ্ছা, এবার পাইলাম 52টা ঈদ, আর আছে কিনা? ঈদুল আজহা, ঈদুল ফিতর আরো পাইলাম দুইটা, কয়টা হলো? সবাই বলেন। ঈদের পরে আরো দুই দিন, এটা কোন ঈদের পরে? কোরবানির ঈদের পরে আরো দুই দিন, এটা হলো জয়ীফুর রহমান ঈদের দিন। ঠিক নি? ঠিক নি? ঠিক নি? আচ্ছা, এবার ঈদের আগে আর একদিন 9 জিলহজ আরাফার দিন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইয়াউমে আরাফা, এটাও ঈদের দিন। তাহলে বাইরা আমার 9 তারিখ, 10 তারিখ, 11 তারিখ, 12 তারিখ, কয়দিন হলো? তাইলে এখানে 4 দিন, ওখানে 52টা, 52 আর 4 কত? সুবহানাল্লাহ কন্যা, আরো জোরে কন্যা। তাহলে 56টা ঈদ সুন্নিদের। আর আমাদের দেশে তথাকথিত মুসলমানদের ঈদ হলো দুইটা। এবার খুঁজে দেখি আর পাই কিনা। আরেকটা ঈদ আমরা ধরে নিলাম ঈদ উল ফিতর, কয়টা হলো? 57টা। আর যেহেতু নবীজি নিজেই 12 রবিউল আউয়াল পালন করছে, এই জন্য আমাদের সুন্নিদের আরেকটা ঈদ হলো ঈদে মিলাদুন নবী। ঈদে মিলাদুন নবীর মাহফিল, ঈদ মিলাদুন নবীর মাহফিল প্রথম করলেন রাব্বানা, ইমানদার গণ জুলুস করনা। বল ঈদ মিলাদুন নবীর মাহফিল, ঈদ মিলাদুন নবীর মাহফিল প্রথম করলেন রাব্বানা, ইমানদার গণ জুলুস করনা। বল ইমানদার গণ জুলুস।
এই বাচ্চারা তোমরাও বলো, ঈদ মিলাদুন নবীর মাহফিল, ঈদ মিলাদুন নবীর মাহফিল প্রথম করলেন রব্বানা, ইমানদার গণ জুলুস কর। আমার আল্লাহ কয় জিবরাইল শোনো না, আসমান সাজাও জমিন সাজাও, আসমান সাজাও জমিন সাজাও, আসমান সাজাও জমিন সাজাও, সাজাও বেহেশত খানা, ইমানদার গণ জুলুস করোনা, বল ইমানদার গণ জুলুস কর। আহা ঈদ মিলাদুন নবীর মাহফিল, ঈদ মিলাদুন নবীর মাহফিল প্রথম করলেন রব্বানা, ইমানদার গণ জুলুস। তাহলে নবীর মিলাদ পাইলাম, ঈদ পাইলাম, দুইটা না, ঈদ টোটাল 58টা। কয়টা? সবাই বলেন কয়টা? 52টা জুমার দিন, 52টা জুমা কয়টা? 52টা। ঈদুল আজহায় হলো 4 দিন, মনে থাকবে? ঈদুল আজহায় 4 দিন। কিভাবে? ইয়াউমে আরাফা, ইয়াউমে ঈদ, ঈদের পরে আরো 2 দিন, কয়দিন হলো? 4 দিন। আরেক দিন হলো ঈদুল ফিতর, কয়দিন হলো? 5 দিন। টোটাল 52 আর 5 কত? 57। একদিন হলো রবিউল আউয়াল, ঈদে মিলাদুন নবী। এই টোটাল 58টা ঈদ। একবার জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। খুশি না বেজার? সবাই বলেন খুশি না বেজার? আচ্ছা, এখন সময় এসেছে, কোনোভাবেই তারা আমাদের সাথে ফিরে উঠতেছে না। খুঁটে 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 যা যা বলে আমরা তাদের কিতাব থেকে দলিল দিয়া বের করে দেই যে বাবা তোমরা দেখো না, তোমরা তো দেখো না, আমরা দেখছি, তোমরা খুঁজো, তালাশ করো।